আজ আমরা দিল্লির একটা কেস নিয়ে কথা বলবো। শুরুটা হয়েছিল একটা রহস্যময় আগুন লাগার ঘটনা দিয়ে। প্রথমে সবাই ভেবেছিল এটা একটা দুর্ঘটনা, কিন্তু আসলে এর পেছনে লুকিয়েছিল একটা ঠান্ডা মাথার ষড়যন্ত্র। ঘটনাটা হচ্ছে ৬ অক্টোবর ২০২৫-এর। রামকেশ নামে এক ভদ্রলোকের ফ্ল্যাটে একটা গ্যাস সিলিন্ডার ফেটে যায়, আর সেখানেই তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। তো পুলিশ যখন প্রথম ঘটনাস্থলে পৌঁছায়, তাদের কাছে এটা একটা খুবই দুঃখজনক দুর্ঘটনা বলেই মনে হয়েছিল। কিন্তু জানেন, এই যে একটা পারফেক্ট ক্রাইম বলে মনে হচ্ছিল, সেটার পর্দা ফাঁস করে দিল একদম ছোট্ট একটা সূত্র, এমন একটা ডিটেল যা হয়তো চোখেই পড়ত না, আর সেটাই পুরো ঘটনাটা ঘুরিয়ে দিল। কি ছিল সেটা? চলুন সেটাই জানা যাক। আচ্ছা, এই ঘটনার মাস্টারমাইন্ড ছিল রামকেশেরই লিভ ইন পার্টনার, ২১ বছর বয়সী অমৃতা চৌহান। ওদের সম্পর্কের শুরুটা যতটাই না রোম্যান্টিক ছিল, শেষটা হয়েছিল তার চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর। ভাবা যায়, মাত্র কয়েক মাসের মধ্যে ওদের সম্পর্কটা কত দ্রুত এগিয়েছে। মে মাসে একটা চাকরির ইন্টারভিউতে দেখা হলো, তার কিছুদিন পরেই ডেটিং, আর আগস্ট মাসেই একসাথে থাকা শুরু। সবকিছুই যেন ঝড়ের গতিতে হচ্ছিল। এই এত তাড়াহুড়োই কি শেষ পর্যন্ত কাল হয়ে দাঁড়ালো? দুজনের মধ্যে বয়সের ফারাকটা কিন্তু বেশ অনেকটাই ছিল, আর দুজনের ব্যাকগ্রাউন্ডও ছিল একেবারে আলাদা। তবে এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো অমৃতার পড়াশোনার বিষয়টা, ফরেন্সিক সায়েন্স। পরে দেখা যাবে এই জ্ঞানটাই কেসে একটা বড় ভূমিকা নিয়েছিল। সম্পর্কের মধ্যে ঝামেলাটা শুরু হয় যখন অমৃতা হঠাৎ জানতে পারে যে রামকেশ ওদের ব্যক্তিগত মুহূর্তের ভিডিও রেকর্ড করে একটা হার্ড ড্রাইভে লুকিয়ে রেখেছে। অমৃতা ওকে বারবার ভিডিওগুলো ডিলিট করতে বললেও রামকেশ রাজি হয়নি। আর এরপরেই রামকেশ সেই ভিডিওগুলো ব্যবহার করে অমৃতাকে ব্ল্যাকমেল করতে শুরু করে। ওকে ভয় দেখায় সম্পর্ক না রাখলে ওইসব ছবি ভিডিও সবাইকে পাঠিয়ে দেবে। মানে ভিডিওগুলো হয়ে ওঠে অমৃতাকে কন্ট্রোল করার একটা হাতিয়ার। তো যখন অমৃতা বুঝতে পারল যে ও একটা ফাঁদে পড়ে গেছে, তখন ও ওর পুরনো প্রেমিক ২৭ বছরের সুমিত কাশ্যপের কাছে যায়, আর ঠিক সেখান থেকেই একটা ভয়ঙ্কর খুনের পরিকল্পনা দানা বাঁধতে শুরু করে। এই পুরো ষড়যন্ত্রে মোট তিনজন লোক ছিল। মেন প্ল্যানটা ছিল অমৃতার। ওকে সাহায্য করছিল ওর এক্স বয়ফ্রেন্ড সুমিত, যে কিনা গ্যাস সিলিন্ডারের ডিস্ট্রিবিউটর ছিল, মানে এই ব্যাপারে ওর ভালোই জ্ঞান ছিল। আর তাদের সাথে ছিল সন্দীপ, সুমিতেরই এক পরিচিত। ওদের প্রথম প্ল্যানটা কিন্তু খুন করা ছিল না। ৫ তারিখে ওরা ডাকাতির নাটক করে, শুধু হার্ড ড্রাইভটা চুরি করার চেষ্টা করে, কিন্তু সেটা ফেল করে। আর তখনই ওরা প্ল্যান বদলে ফেলে, ঠিক করে এবার আরও ভয়ঙ্কর কিছু করতে হবে। ৬ অক্টোবরের রাতে ওরা ওদের প্ল্যানটা কাজে লাগায়। প্রথমে রামকেশকে কাবু করে একটা চেয়ারে বাঁধে, তারপর ফোনের চার্জারের তার দিয়ে শ্বাসরোধ করে খুন করে। এরপর পুরো সিনটাকে একটা দুর্ঘটনা দেখানোর জন্য লাশের পাশে একটা খোলা গ্যাস সিলিন্ডার রেখে ঘি তেল ছড়িয়ে আগুন লাগিয়ে পালিয়ে যায়।
চলুন, এবার আবার তদন্তের ঘটনায় ফেরা যাক। দেখা যাক গোয়েন্দারা কিভাবে এই সাজানো দুর্ঘটনার আড়ালে লুকিয়ে থাকা সত্যিটা বের করে আনলেন। আসলে অমৃতা ওর ফরেন্সিক সায়েন্সের জ্ঞান কাজে লাগিয়েছিল। ও চেষ্টা করেছিল সব প্রমাণ এমনভাবে লোপাট করতে যাতে কেউ কিছু ধরতে না পারে। কিন্তু কথায় আছে না, অপরাধী কিছু না কিছু সূত্র ছেড়েই যায়। অমৃতার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছিল। শেষ পর্যন্ত তিনটে বড়সড় প্রমাণ ওদের বিরুদ্ধে চলে গেল। এক, সিসিটিভি ফুটেজ, যেখানে তিনজনকে বিল্ডিংয়ে ঢুকতে আর বেরোতে দেখা গেছে। দুই, অমৃতার ফোনের লোকেশন, যেটা দেখাচ্ছিল যে ঘটনার সময় ও ওখানেই ছিল। আর সবচেয়ে বড় প্রমাণ ছিল ওই দরজাটা। দরজার তারের জালে একটা ছোট্ট ফুটো করা হয়েছিল, যাতে বাইরে থেকে ভেতর থেকে ছিটকিনি লাগানো যায়। ব্যাস, এই সূত্রগুলোই ওদের ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। এরপর ১৮ অক্টোবর অমৃতাকে অ্যারেস্ট করা হয় আর জিজ্ঞাসাবাদের মুখে ও সব স্বীকার করে নেয়। ওর বয়ানের ভিত্তিতেই ২৩ তারিখে সুমিত আর সন্দীপকেও ধরা হয়। দেখে মনে হচ্ছিল কেসটা এখানেই ক্লোজড। কিন্তু আসল নাটকটা তখনও বাকি ছিল। ওদের অ্যারেস্ট করার পর পুলিশ যখন ওই চুরি হওয়া হার্ড ড্রাইভটা পরীক্ষা করে, তখন এমন কিছু সামনে আসে যা পুরো কেসের মোড়টাই ঘুরিয়ে দেয়। ১৫ শুধু একটা সংখ্যা, কিন্তু এই সংখ্যাটার পেছনে লুকিয়েছিল এক ভয়ঙ্কর সত্যি যা কেউ কল্পনাও করতে পারেনি। আসল টুইস্টটা আসে তখন যখন পুলিশ ওই হার্ড ড্রাইভটা চেক করে। দেখা যায় রামকেশ শুধু অমৃতাকে ব্ল্যাকমেল করছিল না, ওর হার্ড ড্রাইভে আরও অন্তত ১৫ জন মেয়ের একই রকম আপত্তিকর ভিডিও ছিল। মানে সে আসলে একজন সিরিয়াল অপরাধী ছিল। শেষ পর্যন্ত অপরাধীরা সবাই ধরা পড়ে আর নিজেদের দোষ স্বীকার করে। কিন্তু অমৃতার জন্য শাস্তিটা ছিল দ্বিগুণ। একদিকে আইনি সাজা, আর অন্যদিকে ওর পরিবার খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে ওকে ত্যায্য বলে ঘোষণা করে দেয়। এই পুরো ঘটনাটা আমাদের একটা খুব কঠিন নৈতিক প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। যা কিছু ঘটল সেটা কি আসলে ন্যায়বিচার ছিল, নাকি শুধু একটা প্রতিশোধ ছিল? দেখুন, দুটো দিকই আছে। রামকেশ যা করেছে সেটা নিঃসন্দেহে ভয়ঙ্কর অপরাধ, কিন্তু তার শাস্তি হিসেবে আইন নিজের হাতে তুলে নেওয়াটা কি ঠিক? এই প্রশ্নটা থেকেই যায়। তাহলে এই আলোচনাটা আমরা এই প্রশ্নটা দিয়েই শেষ করব। যখন সিস্টেম বা আইন কাউকে সুরক্ষা দিতে ব্যর্থ হয়, তখন একজন ভিকটিমের ঘুরে দাঁড়ানো আর একজন অপরাধীর প্রতিশোধ নেওয়ার মধ্যে সূক্ষ্ম লাইনটা ঠিক কোথায়? এটা কিন্তু ভাবার মতো একটা প্রশ্ন।